আসসালামু আলাইকুম, হাই গাইস, কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। K.B.G blog আপনাদের আবারও স্বাগতম। প্রিয় গাইস, চলে এলাম সিলেট শ্রীমঙ্গল। গাইস, আমরা এসেছি সিলেট শ্রীমঙ্গল চায়ের রাজধানী চা বাগান দেখতে। চোখে পড়লই আনারসের টিলা, তাই এটাকে আর মিস করলাম না, আপনাদের সাথে শেয়ার করার জন্য চলে এলাম আনারসের বাগানে। তো গাইস, দেখতেই পাচ্ছেন আমরা এখন আনারসের বাগানে দাঁড়িয়ে আছি, আর এটা সিলেট শ্রীমঙ্গল। তবে সিলেট শ্রীমঙ্গল শুধু আনারসের চাষই নয় বা চায়ের চাষই নয়, এখানে চাষ হয় আরও খুবই সুন্দরভাবে, সেটা হচ্ছে লেবু, পাতি লেবুর চাষ। তো গাইস, আমরা এখন আনারসের টিলায় উঠতেছি, আর এই আনারসগুলো হচ্ছে শীতকালীন আনারস, খুব ভালো ফলন নেই, দুই একটা গাছে মানে মাঝে মাঝে ফাঁকে ফাঁকে দিয়ে দুই একটা দুই একটা আনারস রয়েছে। তবে এই শীতকালীন আনারসটা মধুর মতো মিষ্টি আর অসাধারণ খেতে। আমরা শীতকালীন আনারস যে রাস্তার পাশ দিয়ে বিক্রি করছে, শ্রীমঙ্গলের রাস্তার পাশ দিয়ে ভ্যানে করে বিক্রি করতেছে, আমরা খেলাম, বেশ অনেক মজা আর অনেক মিষ্টি। এটা ঝাল লবণ মাখিয়ে বিক্রি করছে, এক পিস দশ টাকা থেকে শুরু, বিশ টাকা, দশ টাকা, একটু বেশি বড় হলে সেটা তিরিশ টাকা। তো খুব ছোট ছোট আনারসগুলো অনেক টেস্টি, দেখতেই পাচ্ছেন। হ্যাঁ, গাছের চেয়ে মানে আনারসের চেয়ে শুধু মনে হচ্ছে গাছই, এর মধ্যে বেলের মতো এক একটা গাছের সাথে ধরে আছে, আর দেখতেও অনেক কিউট। আর আনারসের গাছে প্রচুর কাঁটা। আমরা খুব খাড়া একটা টিলায় উঠতেছি, মানে খুব সরু একটা টিলা, তো এখানে ওঠা কিন্তু অনেক রিস্কি। আর আনারসের গাছগুলো ধরাও যাচ্ছে না। আমি অলরেডি পৌঁছে গেছি টিলার উপরে। তো টিলার উপরে উঠতে আর ভিডিও করতে খুবই অসুবিধা হচ্ছিল, কারণ টিলায় ওঠাটা খুবই রিস্কি, আর এটা খুব খাড়া টিলা। আর আমরা কখনো এরকম টিলায় উঠি নাই বা অভ্যাস নেই বললেই চলে। তো এখানকার যারা স্থানীয় তারা একমাত্র এই বিষয়টাতে খুব ভালো দক্ষ। আর আনারসের কাঁটায় আমার হাত এখনও জ্বলতেছে। তো আমরা উপরে উঠে গেছি, চারিদিকটা শুধু আনারসের গাছ। এখানে আবার চোখে পড়লো একটা তেজপাতের গাছ, মানে একটা মশলা, এটা আমরা সবাই চিনি। আর অনেক সুন্দর গাছটা, আর ঘ্রাণটাও অনেক সুন্দর ছিল। তো গাইস, আনারসগুলো দেখতে কিন্তু অনেক সুন্দর। এটা আবার বাজারে বিক্রি করতেছে, আমরা আসার পথে দেখলাম যে চারটা করে, মানে একটা হালি চারটা করে এক রশিতে বাঁধছে, অনেক কিউট লাগছে দেখতে। তো প্রথম আমি ভেবেছিলাম এটা টেস্টি হবে না, তো তারপরে খাওয়ার পরে আমরা তো পুরোই ফিদা হয়ে গেছি যে শীতকালীন আনারসের এত টেস্ট। এটা তো মূলত শীতকালীন, এটা শীতকালীন ফসল না বা শীতকালীন ফল না, এটা হচ্ছে গ্রীষ্মকালীন ফল। তো গ্রীষ্মকালীন ফল শীতকালে হয়েছে, তো এটার অন্যরকম একটা স্বাদ হওয়ার কথা, কিন্তু সত্যি বলছি যে এটার অসাধারণ টেস্ট ছিল আমরা যখন রাস্তায় খেয়েছিলাম তখন। আর এই যে আনারসগুলো দেখেন, আমার খুব ইচ্ছে করতেছিল একটা আনারস তুলি গাছ থেকে আর কি নিই, কিন্তু এখানে মালিক ছিল না বলে আমরা গাছ থেকে কোনো আনারস নিতে পারি নাই। তো মালিক থাকলে অবশ্যই আমরা নিতাম একটা আনারস, আর দেখতাম যে এখানকার আনারসটা কতটা টেস্টি। তো বাগানটা দেখুন পুরোটাই কিন্তু মানে কিছু কিছু গাছ রোপণ করছে, আর এটা কিছু কিছু গাছে ধরে আছে। তো অনেক সুন্দর, মানে এই টিলাটা অনেক সুন্দর। আর আমরা অনেক উঁচু একটা টিলায় উঠছি। দেখুন নিচটা আপনাদের একটু দেখাই, নিচটা কিন্তু অনেক গভীর, চারিদিকটাই শুধু এপাশ আর ওপাশ, মানে এই নিচু উঁচু নিচু সমতল ভূমি, তারই মাঝে গড়ে উঠেছে চা পাতা, বাতাবি লেবু আর আনারসের চাষ। এই নিয়ে শ্রীমঙ্গলের অপরূপ দৃশ্য। শ্রীমঙ্গলে আসলে কিন্তু আপনারা এক নজরে এই তিনটা জিনিস দেখতে পাবেন। আর মূলত আমরা জানি যে আনারসের চাষটা মধুপুরেই খুব বেশি হয়, তবে মধুপুরের চাইতেও শ্রীমঙ্গলে কিন্তু কম নয়। শ্রীমঙ্গল বা মধুপুরের মধ্যে কিন্তু কোনো তফাৎ নেই। যদি আমি শ্রীমঙ্গল না আসতাম তাহলে বুঝতাম না। তো আমি মধুপুর গিয়েছি অনেক আগে, দেখেছি ওখানকার আনারসের চাষ। তো আপনাদের সাথে শেয়ার করা হয় নাই সেই ভিডিওটা, বা তখন তখন আমি ভিডিও করছিলাম না। তো যখন এখানে আসছি তখন আমার হাতে কিন্তু এখনও ব্যথা করতেছে কাটাই। তো যখন এখানে আসছি তখন আমরা দেখলাম যে আনারসের তফাৎটা কিন্তু মধুপুর আর শ্রীমঙ্গল কোনো তফাৎ নেই, একই। আর আনারসের গায়ে কিন্তু প্রচুর কাটা, সরি আনারসের গায়েও কাটা, আর আনারসের পাতার সাথে কিন্তু প্রচুর কাটা, মানে ধরাই যাচ্ছে না, একটু টাচ লাগলেই আপনার ফুটে যাচ্ছে। আর জানি না এখানকার যারা শ্রমিকরা আছে বা এটা যারা রোপণ করে, রক্ষণাবেক্ষণ করে, তারা কিভাবে করে। তবে অভ্যাসের একটা ব্যাপার আছে, দেন সেফটি নিয়ে একটা কাজ করার ব্যাপার আছে। তো আমরা তো পুরোই আওলা ঝাওলা হয়ে এখানে আসছি, মানে এটা এটা সম্পর্কে আমরা কিছুই বুঝি না। তো এরকম একটা মানে আনরেডির উপরে কাজ করা বা কোনো জায়গায় যাওয়া তো একটু আনইজি বা একটু অসুবিধা বোধ হতেই পারে, তো এটা ফ্যাক্ট না। এখন আমরা যাচ্ছি আরেকটু সামনে, যে যেখান থেকে আপনাদের খুব নিচু একটা জায়গা দেখাবো। এটা অনেক গভীর, এখান থেকে যদি আমি একটা গড়া খাই তো আমার আমাকে আর খুঁজে পাওয়া যাবে না মনে হয়। তো ভয়ে একটু হেঁটে আসলাম ওদিক থেকে।
তো আনারসের চাষ দেখে আমি তো পুরোই অবাক, মানে এখানে এসে এরকম শীতকালীন সময়ে আনারস দেখতে পাবো, এটার জন্য আমি মানে খুবই অবাক ছিলাম। তো যাই হোক, এতক্ষণ আপনারা যারা আমার এই আনারসের বাগানের ভিডিওটি দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন আপনাদের পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে। তো গাইস, আমার প্রত্যেকটা ভিডিওর আপডেট পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য। সবাইকে আল্লাহ হাফেজ।